আপনারা বৃষ্টির মধ্যে এসেছেন, আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, এজন্য আপনাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীর বাংলাদেশ, আজকের বাংলাদেশ, এই আপনাদের আমাদের একসাথে নিয়ে 24-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে মর্যাদা, সেটি বাস্তবায়ন করে সেটি মাথায় রেখে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। দেখা হবে।
নাহিদ ভাই আয়ে হ্যাঁ। ক্যাম্পবাসী আপনার সাথে, ক্যাম্পবাসী আপনার সাথে, ক্যাম্পবাসী আপনার সাথে, ক্যাম্পবাসী আপনার সাথে, ক্যাম্পবাসী আপনার সাথে।